আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আর রাহিকুল মাখতুমের এ যাত্রায় আজ আমরা পাঠ করব চতুর্থ পর্ব। আমাদের তৃতীয় পর্বের আলোচ্য বিষয় ছিল সে সময় আরবদের রাজনৈতিক যে অবস্থা ছিল, এছাড়া আরবের যে ধর্মমত বা ধর্মীয় যে মতবাদগুলো প্রচলিত ছিল এ সকল বিষয় সম্পর্কে। আজ আমরা পাঠ করে শোনাব চতুর্থ পর্ব। আমাদের আজকের পর্বের আলোচ্য বিষয় জাহিলি সমাজের সংক্ষিপ্ত বিবরণ, তাদের অর্থনৈতিক অবস্থা এবং সেই সময় যে রাজনীতি প্রচলিত ছিল সে সকল বিষয় প্রসঙ্গে। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে একটি বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কিত এই সুদীর্ঘ ও সুবিন্যস্ত আলোচনা প্রতিটি পর্ব সবার আগে শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান থাকল। চতুর্থ পর্ব, জাহিলি সমাজের সংক্ষিপ্ত বিবরণ এবং তাদের অর্থনৈতিক অবস্থা ও সেই সময় যে রীতিনীতি প্রচলিত ছিল সে সকল অবস্থা প্রসঙ্গে। প্রাচীন আরব সমাজ, জাজিরাতুল আরবের রাজনৈতিক ও ধর্মীয় অবস্থা বর্ণনা করার পর এবার সেখানকার সামাজিক, অর্থনৈতিক এবং চারিত্রিক অবস্থার সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরা হচ্ছে। সেখানকার সামাজিক, অর্থনৈতিক এবং চারিত্রিক অবস্থার সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরা হচ্ছে। আরবের জনগণ বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে বসবাস করত। প্রতিটি শ্রেণীর অবস্থা ছিল অন্য শ্রেণীর চেয়ে আলাদা। অভিজাত শ্রেণীতে নারী পুরুষের সম্পর্ক ছিল যথেষ্ট উন্নত। এ শ্রেণীর নারীদের স্বাধীনতা ছিল অনেক। এদের কথার মূল্য দেয়া হতো, তাদের এত সম্মান করা হতো এবং নিরাপত্তা দেয়া হতো যে এরা পথে বেরোলে এদের রক্ষার জন্য তলোয়ার বেরিয়ে পড়ত এবং রক্তপাত হতো। কেউ যখন নিজের দানশীলতা এবং বীরত্ব প্রসঙ্গে নিজের প্রশংসা করত, তখন সাধারণত নারীদের সম্বোধন করত। নারী ইচ্ছে করলে তাদের মধ্যে যুদ্ধ এবং রক্তপাতের আগুন জ্বালিয়ে দিত। এসব কিছু সত্ত্বেও পুরুষদেরই মনে করা হতো পরিবারের প্রধান এবং তাদের কথা গুরুত্বের সঙ্গে মান্য করা হতো। এ শ্রেণীর মধ্যে নারী পুরুষের মধ্যকার সম্পর্ক বিয়ের মাধ্যমে নির্ণীত হতো এবং নারীদের অভিভাবকদের মাধ্যমে এ বিয়ে সম্পন্ন হতো। অভিভাবক ছাড়া নিজের বিয়ে করার মতো কোনো অধিকার নারীদের ছিল না। অভিজাত শ্রেণীর অবস্থা এরকম হলেও অন্যদিকে অন্যান্য শ্রেণীর অবস্থা ছিল ভিন্নরূপ।
সেসব শ্রেণীর মধ্যে নারী পুরুষের যে সম্পর্ক ছিল সেটাকে পাপাচার, নির্লজ্জতা, বেহায়াপনা, অশ্লীলতা এবং ব্যভিচার ছাড়া কিছু বলা যায় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আইয়ামে জাহিলিয়াতে বিয়ে ছিল চার প্রকার। প্রথমটা ছিল বর্তমান কালের মতো, যেমন একজন অন্য একজনকে অধীনস্থ মেয়ের বিয়ের জন্য পয়গাম পাঠাত। সে পয়গাম মঞ্জুর হওয়ার পর মোহরানা আদায়ের মাধ্যমে বিয়ে সম্পন্ন হতো। দ্বিতীয়টি ছিল এমন, বিবাহিত নারী রজস্রাব থেকে পাক সাফ হওয়ার পর তার স্বামী তাকে বলতো, অমুক লোকের কাছে পয়গাম পাঠিয়ে তার নিকট থেকে তার লজ্জাস্থান অধিকার করো তথা তার সঙ্গে ব্যভিচার করো। এ সময় স্বামী নিজ স্ত্রীর নিকট থেকে দূরে থাকত, স্ত্রীর কাছে যেত না। যে লোকটাকে দিয়ে ব্যভিচার করানো হচ্ছিল তার দ্বারা নিজ স্ত্রীর গর্ভে সন্তান আসার প্রমাণ না পাওয়া পর্যন্ত স্বামী স্ত্রীর কাছে যেত না। গর্ভের লক্ষণ প্রকাশ পাওয়ার পর স্বামী ইচ্ছে করলে স্ত্রীর কাছে যেত। এমন করার কারণ ছিল যাতে সন্তান অভিজাত এবং পরিপূর্ণ হতে পারে। এ ধরনের বিয়েকে বলা হয় ইস্তেবজা বিয়ে। তৃতীয়ত, 10 জন মানুষের চেয়ে কম সংখ্যক মানুষ কোনো এক জায়গায় একজন নারীর সঙ্গে ব্যভিচার করত। সেই নারী গর্ভবতী হওয়ার পর সেই নারী সেসব পুরুষকে কাছে ডেকে আনত। এ সময় কারো অনুপস্থিত থাকার উপায় ছিল না। সবাই উপস্থিত হলে সেই নারী বলতো, তোমরা যা করেছ সে তো তোমরা জানো, এখন আমার গর্ভ থেকে এ সন্তান ভূমিষ্ঠ হয়েছে। হে অমুক, এ সন্তান তোমার। সেই নারী ইচ্ছে মতো যে কারো নাম নিতে পারত এবং যার নাম নেয়া হতো নবজাত শিশুকে তার সন্তান হিসেবে সবাই মেনে নিত। চতুর্থত, বহু লোক একত্রিত হয়ে একজন নারীর কাছে যেত। সেই নারী কোনো ইচ্ছুক পুরুষকেই ফিরিয়ে দিত না। এরা ছিল পতিতা। এরা নিজেদের ঘরের সামনে একটা পতাকা স্থাপন করে রাখত। এর ফলে ইচ্ছে মতো যে কেউ বিনা বাধায় তাদের কাছে যেতে পারত। এ ধরনের নারী গর্ভবতী হলে এবং সন্তান প্রসব করলে যারা তার সঙ্গে মিলিত হয়েছিল তারা সবাই হাজির হতো এবং একজন বিশেষজ্ঞকে ডাকা হতো। সেই বিশেষজ্ঞ তার অভিমত অনুযায়ী সন্তানটিকে কারো নামে ঘোষণা করত। পরবর্তী সময়ে সেই শিশু ঘোষিত ব্যক্তির সন্তান হিসেবে বড় হতো এবং কখনো সে ব্যক্তি সন্তানটিকে অস্বীকার করতে পারত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর আল্লাহ পাক জাহিলি সমাজের সমস্ত প্রকার বিয়ে প্রথা বাতিল করে দিলেন এবং বর্তমানে প্রচলিত ইসলামী বিয়ে প্রথা প্রচলন করলেন। আরবে নারী পুরুষের সম্পর্ক অনেক সময় তলোয়ারের ধারের মাধ্যমে নির্ণীত হতো। গোত্রীয় যুদ্ধে বিজয়ীরা পরাজিত গোত্রের নারীদের বন্দী করে নিয়ে নিজেদের হারেমের অন্তরীণ করে রাখত।
এ ধরনের বন্দিনী নারীর গর্ভজাত সন্তানেরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। তারা সব সময় আত্মপরিচয় দিতে লজ্জা অনুভব করত। জাহিলি যুগে একাধিক স্ত্রী রাখা কোনো দোষণীয় ব্যাপার ছিল না। সহোদর দুই বোনকেও অনেকে একই সময়ে স্ত্রী হিসেবে গড়ে রাখত। পিতার তালাক দেয়া স্ত্রী অথবা পিতার মৃত্যুর পর সন্তান তার সৎ মায়ের বিয়ে বন্ধনে আবদ্ধ হতো। পরে কোরআনে কারিমেই এর নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। তালাকের অধিকার ছিল শুধু পুরুষের এখতিয়ারে। তালাকের অধিকার ছিল শুধু পুরুষের এখতিয়ারে। তালাকের কোনো সংখ্যা নির্দিষ্ট ছিল না। ইসলামই এর সংখ্যা নির্ধারণ করে ভারসাম্যতা এনে দিয়েছে। ব্যভিচার সমাজের সর্বস্তরে প্রচলিত ছিল। কোনো শ্রেণীর নারী পুরুষেই ব্যভিচার কদর্যতা, পঙ্কিলতা থেকে মুক্ত ছিল না। অবশ্য কিছু সংখ্যক নারী পুরুষ এমন ছিল যারা নিজেদের শ্রেষ্ঠত্বের অহমিকার কারণে এ নোংরামি থেকে নিজেদের বিরত রাখত। এছাড়া স্বাধীন নারীদের অবস্থা তুলনামূলকভাবে দাসীদের চেয়ে ভালো ছিল। দাসীদের অবস্থা ছিল সবচেয়ে খারাপ। জাহিলি যুগের অধিকাংশ পুরুষ দাসীদের সঙ্গে মেলামেশায় দোষ এবং লজ্জা মনে করত না। সুনানে আবু দাউদে উল্লেখ রয়েছে, একবার একজন লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহ তাআলার রাসূল, অমুক আমার পুত্র সন্তান। জাহিলি যুগে আমি তার মায়ের সঙ্গে মিলিত হয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে এ ধরনের দাবির কোনো সুযোগ নেই। এখন তো সন্তান সেই ব্যক্তির মালিকানাধীন যার স্ত্রী বা স্বামী হিসেবে সেই নারী পরিচিতা। আর ব্যভিচারীর জন্য রয়েছে পাথর নিক্ষেপের মৃত্যুর শাস্তি। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দ ইবনে জামার মধ্যে জামার দাসীর পুত্র আব্দুর রহমান ইবনে জামার বিষয়ে যে ঝগড়া হয়েছিল সেটা তো সর্বজনবিদিত। জাহিলি যুগে পিতা পুত্রের সম্পর্কও ছিল বিভিন্ন রকমের। কিছু লোক এমন যারা বলতো, ওয়াইন্নামা আওলাদুনা বাইনানা আকবাদুনা তামশি আলাল আরদি, আমাদের সন্তান আমাদের কলিজার মতো, যারা মাটিতে চলাফেরা করে। অন্যদিকে কিছু লোক এমন ছিল যারা অপমান এবং দারিদ্র্যের ভয়ে সন্তানকে জীবিত মাটিতে প্রেথিত করত, শিশু সন্তানদের প্রেথিত করত। পবিত্র কোরআনে এ সম্পর্কে উল্লেখ রয়েছে। এই অবস্থা ব্যাপকভাবে প্রচলিত ছিল কি না তা বলা মুশকিল, কেননা আরবের লোকেরা শত্রুদের মোকাবেলা এবং আত্মরক্ষার জন্য অন্যান্য জাতির চেয়ে বেশি সংখ্যক জনশক্তির প্রয়োজনীয়তা অনুভব করত। এ ব্যাপারে তারা যথেষ্ট সচেতন ছিল বলা যায়। সহোদর ভাইয়ের মধ্যকার সম্পর্ক চাচাতো ভাইয়ের সঙ্গে এবং গোত্রের অন্যান্য লোকদের সঙ্গে পারস্পরিক সম্পর্ক যথেষ্ট মজবুত ছিল।
কেননা আরবের লোকেরা গোত্রীয় শ্রেষ্ঠত্ব এবং গোত্রীয় অহমিকার জোরেই বাঁচত এবং মরত। গোত্রের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। গোত্রীয় সম্পর্কের ব্যবস্থার মাধ্যমে সামাজিক ব্যবস্থার ভিত্তি স্থাপিত ছিল। তারা এ দৃষ্টিভঙ্গি লালন করত যে ভাইয়ের সাহায্য করো, সে অত্যাচারী বা অত্যাচারিত যা কিছুই হোক। পরবর্তীকালে ইসলাম অত্যাচারীকে তার অত্যাচার থেকে বিরত রাখার মাধ্যমে সুবিচার প্রতিষ্ঠা করেছিল। প্রভুত্ব ও সর্দারির চেষ্টায় কোনো গোত্রের একজন লোকের সমর্থনে গোত্রের অন্য সব লোক যুদ্ধের জন্য বেরিয়ে পড়ত। উদাহরণস্বরূপ আওস খাজরাজ, আবস জাবআন, বকর তাগলাব প্রভৃতি গোত্রের ঘটনা উল্লেখ করা যায়। বিভিন্ন গোত্রের মধ্যে সম্পর্কের এত অবনতি হয়েছিল যে গোত্রসমূহের সমস্ত শক্তি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে ব্যয়িত হতো। দ্বীনি শিক্ষার কিছুটা প্রভাব এবং সামাজিক রুসম রেওয়াজের কারণে অনেক সময় যুদ্ধের বিভীষিকা ও ভয়াবহতা কম হতো। সমাজে প্রচলিত কিছু নিয়মকানুনের অধীনে বিভিন্ন গোত্র মৈত্রী বন্ধনেও আবদ্ধ হতো। এছাড়া নিষিদ্ধ মাসসমূহে পৌত্তলিকদের জীবনে শান্তি স্থাপনে এবং তাদের জীবিকা অর্জনে বিশেষ সহায়ক প্রমাণিত হতো। মোট কথা, সামগ্রিক অবস্থা ছিল চরম অধঃপতিত, মূর্খতা ছিল সর্বব্যাপী, নোংরামি পাপাচার ছিল চরমে, মানুষ পশুর মতো জীবন যাপন করত, নারীদের বেচাকেনার নিয়ম প্রচলিত ছিল। নারীদের সঙ্গে অনেক সময় এমন আচরণ করা হতো যেন তারা মাটি অথবা পাথর। পারস্পরিক সম্পর্ক ছিল দুর্বল এবং ভঙ্গুর। সরকার বা প্রশাসন নামে যা কিছু ছিল তা প্রজাদের নিকট থেকে অর্থ সম্পদ সংগ্রহ করে কোষাগার পূর্ণ করার কাজে এবং প্রতিপক্ষের বিরুদ্ধে সৈন্য সমাবেশের কাজে নিয়োজিত থাকত। সংকটময় অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা ছিল সামাজিক অবস্থার অধীন। আরবদের জীবিকার উৎসের কথা চিন্তা করলে দেখা যায় যে ব্যবসা বাণিজ্যই ছিল তাদের জীবনের প্রয়োজনীয় উপকরণ সংগ্রহের প্রধান মাধ্যম। বাণিজ্যিক আদান প্রদান সম্ভব ছিল না। জাজিরাতুল আরবের অবস্থা এমন ছিল যে নিষিদ্ধ মাসসমূহ ছাড়া শান্তি ও নিরাপত্তার পরিবেশ অন্য কোনো সময় বিদ্যমান ছিল না। এ কারণেই জানা যায় যে নিষিদ্ধ মাসসমূহে আরবের বিখ্যাত বাজার ওয়াকাজ, জিল মুজাজ, মাজান্না প্রভৃতি মেলাগুলো বসত। শিল্পক্ষেত্রে আরবরা ছিল বিশ্বের অন্য সমস্ত দেশের পিছনে। কাপড় বুনন, চামড়া পাকা করা ইত্যাদি যেসব শিল্পের খবর জানা যায় তার অধিকাংশই হতো প্রতিবেশী দেশ ইয়েমেনে, সিরিয়া, হীরা বা ইরাকে।
আরবে ক্ষেত খামার এবং ফসল উৎপাদনের কাজ চলত। সমগ্র আরবে নারীরা সুতা কাটার কাজ করত। কিন্তু মুশকিল ছিল এই যে সুতা কাটার উপকরণ থাকত যুদ্ধের বিভীষিকার দুর্লভ। দরিদ্রতা ছিল একটি সাধারণ সমস্যা। প্রয়োজনীয় খাদ্যদ্রব্য এবং পোশাক থেকে মানুষ প্রায়ই বঞ্চিত থাকত। চারিত্রিক অবস্থা। এটা স্বীকৃত সত্য যে আরবের লোকদের মধ্যে ঘৃণ্য ও নিন্দনীয় অভ্যাসসমূহ পাওয়া যেত এবং এমন সব কাজ তারা করত যা বিবেক বুদ্ধি মোটেই অনুমোদন করত না। তবে তাদের মধ্যে এমন কিছু চারিত্রিক গুণও ছিল যা রীতিমতো বিস্ময়কর। সেই গুণাবলীর কিছু বিবরণ এখন উল্লেখ করব। ১ নাম্বার, দয়া ও দানশীলতা। এটা ছিল আরবদের একটা বিশেষ গুণ। এক্ষেত্রে তাদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতামূলক মনোভাব লক্ষ্য করা যেত। এ গুণের উপর তারা এত গর্ব করত যে আরবের অর্ধেক মানুষই কবি হয়ে গিয়েছিল। এ ব্যাপারে কেউ নিজের প্রশংসা করত, কেউ অন্য কারো প্রশংসা করত। কখনো এমন হতো যে প্রচণ্ড শীতে এবং অভাবের সময়েও হয়তো কারো বাড়িতে মেহমান এলো, সেই সময় গৃহস্বামীর কাছে একটা মাত্র উটই ছিল সম্বল। গৃহস্বামী আতিথেয়তা করার জন্য সেই পশুই জবা করে দিত। দয়া এবং উদারতার কারণেই তারা মোটা অঙ্কের ক্ষতিপূরণ করে নিত এবং সে ক্ষতিপূরণ যথারীতি আদায় করত। এমনইভাবে মানুষকে ধ্বংস এবং রক্তপাত থেকে রক্ষা করে অন্যান্য ধনী এবং বিশিষ্ট ব্যক্তির উপর নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে গর্ব করত। এ ধরনের দানশীলতার কারণেই দেখা যেত যে তারা মদ পান করায় গর্ব অনুভব করত। মদ পান প্রকৃতপক্ষে কোনো ভালো কাজ ছিল না, কিন্তু মদ পানের ফলে তারা উদার হতে পারত এবং দান খয়রাত করা তাদের জন্য সহজ হতো। কেননা নেশার ঘোরে অর্থ সম্পদ ব্যয় করা মানুষের জন্য কষ্টকর হয় না। এ কারণে আরবের লোকেরা মদ তৈরির উপকরণ আঙ্গুরের গাছকে কওম এবং মদকে বিনতুল কওম বলে অভিহিত করত। জাহিলি যুগের কবিদের কবিতার প্রতি লক্ষ্য করলে দেখা যায়, তারা গর্ব প্রকাশের ক্ষেত্রে যথেষ্ট মনোযোগী ছিল। আন্তারা ইবনে সাদ্দাদ আফসি তার রচিত মুআল্লাকায় কবিতা লিখেছেন, ওয়ালাকদ শারিবতু মিনাল মুদামাতি বা'দামা রকাদাল হাওয়াজিরু বিল মাশরুফিল মু'লামি বিজুজাজাতিন সফরা ইযাতা আসিররাতিন কুরনাত বিআজহুরি বিশিমালিল মুফাদ্দামি ফাইযা শারিবতু ফাইন্নানি মুস্তাহলিকা মালি ওয়া আরদি ওয়াফিরুন লাম ইউকলামি ওয়া ইযা সাহুতু ফামা আকসিরু আন নাদা ওয়া কামা আলিমতা শামাইলি ওয়া তাকাররুমি। অর্থ, দুপুরের প্রখর রোদ কমে যাওয়ার পর আমি একটি কারুকার্য খচিত পীত রঙের পাত্র থেকে মদ পান করলাম।
যখন আমি মদ পান করি তখন আমার অর্থ সম্পদ দান করে ফেলি, কিন্তু এ সময়ও আমি নিজের ইজ্জত আবরুর সম্পর্কে সচেতন থাকি, ওতে কোনো দাগ রাখতে দেই না। জ্ঞান ফিরে আসার পরও আমি দানশীলতার ক্ষেত্রে কোনো কার্পণ্য করি না। আমার চারিত্রিক সৌন্দর্য এবং দয়া সম্পর্কে তোমাদের কি আর বলবো, সেটা তো তোমাদের অজানা নয়। দায়াদ্রতার কারণেই আরবের লোকেরা ঢালাওভাবে জুয়া খেলত। তারা মনে করত যে এটা দানশীলতার একটা পথ, কেননা জুয়া খেলার পর জুয়াড়িরা যা লাভ করত অথবা লাভ থেকে খরচের পর যা বেঁচে যেত সেসব তারা গরিব দুঃখীদের মধ্যে দান করে দিত। এ কারণে পবিত্র কোরআনে মদ এবং জুয়ার উপকারের কথা অস্বীকার করা হয়নি, বরং বলা হয়েছে যে এ দুটোর উপকারের চেয়ে অপকার বেশি। আল্লাহ তাআলা সূরা বাকারার 219 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। অর্থ, লোকে আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন উভয়ের মধ্যে মহাপাপ এবং মানুষের জন্য উপকারও আছে, কিন্তু এদের পাপ উপকারের চাইতে বেশি। 2 নম্বর, অঙ্গীকার পালন। আরবের লোকেরা অঙ্গীকার পালনকে ধর্মের অংশ বলে মনে করত। অঙ্গীকার ও কথা রাখতে গিয়ে তারা জান মালের ক্ষতিকেও তুচ্ছ মনে করত। এটা বোঝানোর জন্য হানি ইবনে মাসুদ সাইবানি, সামওয়াল ইবনে আদিয়া এবং হাজেব ইবনে জুরারা তামিমির ঘটনাগুলোই যথেষ্ট। 3 নম্বর, আত্মমর্যাদাবোধ। জুলুম অত্যাচার সহ্য করেও নিজের মর্যাদা বজায় রাখা ছিল জাহিলি যুগের পরিচিত একটি চারিত্রিক গুণ। এর ফলে বীরত্ব বাহাদুরি প্রকাশ করত। তাদের ক্রোধ ছিল অসামান্য, হঠাৎ করেই তারা ক্ষেপে যেত। অবমাননার সামান্য লক্ষণ প্রকাশ পাওয়া গেলেই তারা অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ত এবং রক্তপাত ঘটাত। এ ব্যাপারে তারা নিজের জীবনকে তুচ্ছ মনে করত। 4 নাম্বার, সংকল্পে দৃঢ়তা। জাহিলি যুগের লোকদের একটা বৈশিষ্ট্য ছিল এই যে কোনো কাজ করার জন্য প্রতিজ্ঞা করলে সে কাজ থেকে তারা কিছুতেই দূরে থাকত না, কোনো বাধাই তারা মানত না। জীবন বিপন্ন হলেও সে কাজ তারা সম্পাদন করত। 5 নাম্বার, সহিষ্ণুতা এবং দূরদর্শিতামূলক প্রজ্ঞা। এটাও আরবের লোকদের একটা মহৎ গুণ, কিন্তু বীরত্ব এবং যুদ্ধের জন্য সব সময় তৈরি থাকার কারণে ধৈর্যের গুণ তাদের মধ্যে ছিল দুর্লভ। 6 নাম্বার, বেদুইন সুলভ সরলতা।
তারা সভ্যতার উপকরণ থেকে দূরে অবস্থান করত এবং এক্ষেত্রে তাদের অনীহা ছিল। এই ধরনের সাদাসিধে সহজ সরল জীবন যাপনের কারণে তাদের মধ্যে সত্যবাদিতা এবং আমানতদারিতা পাওয়া যেত। প্রতারণা, অঙ্গীকার ভঙ্গ এসবকে তারা ঘৃণা করত। আমরা মনে করি যে জাজিরাতুল আরবের সঙ্গে সমগ্র বিশ্বের যে ধরনের ভৌগোলিক অবস্থান ছিল সেটা ছাড়া উল্লিখিত চারিত্রিক গুণাবলীর কারণেই তাদেরকে মানবজাতির নেতৃত্ব এবং নবুয়তের জন্য মনোনীত করা হয়েছিল। এসব গুণাবলীর কারণে হঠাৎ করে যদিও তারা ভয়ঙ্কর হয়ে উঠত, এসব গুণাবলীর কারণে হঠাৎ করে যদিও তারা ভয়ঙ্কর হয়ে উঠত এবং অঘটন ঘটাত, তবুও একথা অস্বীকার করা যাবে না যে এসব গুণাবলী ছিল অত্যন্ত প্রশংসনীয় প্রকৃত মানবিক গুণ। সামান্য সংশোধনের পর এসব গুণ মানুষের জন্য মহাকল্যাণকর প্রমাণিত হতে পারে। ইসলাম সেই কাজ সম্পাদন করেছে। সম্ভবত উল্লিখিত চারিত্রিক গুণাবলীর মধ্যে অঙ্গীকার পালনের পর আত্মমর্যাদাবোধ এবং প্রতিজ্ঞা পালন ছিল সবচেয়ে মূল্যবান এবং প্রশংসনীয়। জাহেলি যুগে আরবের লোকদের মধ্যে আরও কিছু উল্লেখযোগ্য চারিত্রিক গুণ ছিল। এই সব গুণাবলী এবং চারিত্রিক শক্তি ছাড়া বিশৃঙ্খলা, অশান্তি ও অকল্যাণ দূর করে ন্যায়নীতি ও সুবিচারমূলক ব্যবস্থার বাস্তবায়ন সম্ভব নয়। জাহেলি যুগে আরবের লোকদের মধ্যে আরও কিছু উল্লেখযোগ্য চারিত্রিক গুণ ছিল, কিন্তু এখানে সবগুলো আলোচনা করার অবকাশ নেই। তবে এতটুকু বলা যায় যে সারা বিশ্বের মানচিত্রের মধ্যে আরবের ভৌগোলিক অবস্থান উত্তম হওয়ার পাশাপাশি তাদের উল্লিখিত গুণাবলীর কারণেই আল্লাহ তাআলা তাদের থেকে বিশ্বনবী প্রেরণের জন্য নির্বাচন করেছেন, বিশ্ব নেতৃত্বের জন্য পছন্দ করেছেন। এ কথাই আল্লাহ তাআলা সূরা জুমার ২ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিম মুবিন। অর্থ, তিনি সেই মহান সত্তা যিনি তাদের সাধারণ জনগোষ্ঠী থেকে তাদেরই একজনকে রাসূল করে পাঠিয়েছেন। সে তাদেরকে আল্লাহ তাআলার আয়াতসমূহ পড়ে শোনাবে, তাদের জীবনকে পবিত্র করবে, সর্বোপরি তাদের কৌশল শিক্ষা দিবে। অথচ এই লোকগুলোই পূর্ব এক সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত ছিল। আলহামদুলিল্লাহ। আমাদের আর রাহিকুল মাখতুমের এই যাত্রায় আজকে চতুর্থ পর্ব শেষ হল।
আমাদের পরবর্তী পর্বের বিষয় হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ দুনিয়াতে পবিত্রতম জন্ম এবং তিনার বংশ পরিচয় ও তিনার পবিত্রতম জীবনের প্রথম 40 বছরের কিছু অংশ সম্পর্কিত আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আপনি নিজে শুনবেন এবং তা অনুযায়ী আমল করবেন ও অন্যকে শোনার জন্য উদ্বুদ্ধ করবেন। পরবর্তী ভিডিও দেখার আহ্বান ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।